Hare Krishna, Haribol, Radhe Radhe. Welcome to religion of Sanatan channel. তো আজকে আমি একটা বিষয় আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে যে দীপাবলির দিন। হ্যাঁ, দীপাবলির দিন আসলে এক এক গ্রামে এক এক ধরনের আয়োজন করে। তো আপনাদের গ্রামে কী ধরনের আয়োজন হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমাদের এলাকায় বলতে আমি বগুড়া রয়েছি, বগুড়া বেজোড়াতে গিয়েছিলাম। সেখানে দেখলাম যে এক মাতাজি এক হচ্ছে নৌকা বানাচ্ছে এবং নৌকায় প্রদীপ রাখবে এবং এই প্রদীপটা কোথায় গঙ্গার জলে ভাসিয়ে দেবে, অর্থাৎ পুকুরে বা নদীতে ভাসিয়ে দিবে। এটা কি হচ্ছে গঙ্গাকে প্রদীপ দেখানো। এটা হচ্ছে এনাদের হচ্ছে অনেক আগে থেকেই অর্থাৎ পরম্পরা ধারায় চলে আসে, এটা ওনারা করে এই দিনে, দীপাবলির দিনে। এবং তাছাড়াও বাড়িতে সুন্দর করে আলোকিত করে অর্থাৎ প্রদীপ জ্বালায়। অর্থাৎ এই প্রদীপ জ্বালানোর উদ্দেশ্যটা হচ্ছে আমাদের মনে যত প্রকার অন্ধকার আছে সেগুলো যাতে দূরীভূত হয়। এবং এই দিনে ভগবান শ্রী রামচন্দ্র মাতা সীতা দেবীকে রাবণের কাছ থেকে নিয়ে এসে অযোধ্যায় পদার্পণ করে। এখন কথা হচ্ছে এই যে পুকুরের মধ্যে সেগুলো দিয়েছে আর কি, নৌকা সুন্দর করে ভেলা করে, কিন্তু ইনারা এখন দেখা যাচ্ছে যে এখান থেকে গিয়ে আগে প্রথমে এই কাজটা করবে, তারপরে গিয়ে পুকুরে হচ্ছে ওই যে প্রদীপ সহ নৌকা তৈরি করছে সেটা হচ্ছে ভাসিয়ে দিবে। তো এখন আমরা শুনি এখানে আসলে ইনারা কি করতেছে।
সন্ধ্যা প্রদীপ দিতে দিতে যায়। আজকে আমরা প্রদীপ মা বুড়ি মায়ের স্থান বা শীতলী মায়ের দেবস্থান, এইখানে আমরা প্রদীপ জ্বালাই। এটা আমাদের ছোটবেলা থেকে আমরা এই প্রথাটা দেখে আসছি বা এটা এখন জানি যে দীপাবলির দিনে বিভিন্ন স্থানে প্রদীপ দেখাতে হয়। এটা হচ্ছে দীপাবলি। অযোধ্যায় রামচন্দ্র যেদিন বন থেকে ফিরে আসছিলেন সেই দিন অযোধ্যাবাসীরা সবাই ওনাকে বরণ করে নিয়েছিলেন অযোধ্যায়। এইটা আমরা জেনেছি। তাছাড়া আমরা ছোটকাল থেকেই দেখি, আমার বাবা মা দিত, আমরা এখন দিচ্ছি, তাই এটা দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জগন্নাথ, এই জগন্নাথ, এইগুলো একটু নিয়ে যাও রে।
Tata, bye bye.
এই বলো না, বারবার।